সুখবর দিয়ে শুরু করতে চাই, আপনি প্রতি মাসে মাত্র তিন হাজার টাকা জমিয়ে এককালীন পাঁচ লক্ষ টাকার মালিক হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, অনেকেরই টাকার প্রয়োজন আছে যখন আপনার বয়স বেড়ে যাবে বা আপনার সন্তানের ভবিষ্যতের জন্য আপনি যে প্রবাসে আছেন, প্রবাস থেকে দেশে আসার পর আপনার মোটা অঙ্কের একটা টাকা দরকার আছে। আপনি একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন, আপনার চাকরিটা যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, আপনি অসুস্থ হতে পারেন, আপনার মোটা অঙ্কের চার লাখ পাঁচ লাখ টাকা প্রয়োজন হতে পারে। প্রয়োজনের সময় কিন্তু অনেক সময় আত্মীয়স্বজন বা কেউ হেল্প করে না, কারণ বিপদের উপর বিপদ আসে। তো এই জন্য আমি বলবো মাসে মাত্র তিন হাজার টাকা জমিয়ে আপনি এককালীন কিভাবে পাঁচ লক্ষ টাকার মালিক হবেন এবং যারা নিম্নবিত্ত আছেন, বিশেষ করে কম রোজ আয় রোজগার করেন, তারা কিভাবে মাত্র এক হাজার টাকা জমিয়ে এককালীন প্রায় দুই লক্ষ টাকার মালিক হবেন এবং মাসে চার হাজার টাকা জমিয়ে মাসে প্রায় সাত লক্ষ টাকার মালিক হতে পারবেন, প্রমাণসহ দেখিয়ে দেবো। আর এই স্কিমটি হয়ে গিয়ে সোনালী ব্যাংকের একটি ডিপিএস স্কিম। আপনারা জানেন বাংলাদেশে মোটামুটি কায়দায় নিরাপদ যদি একটি ব্যাংক থাকে সেটা সোনালী ব্যাংক। আর সোনালী ব্যাংকের যতই যা হোক না কেন, যেহেতু সরকারি ব্যাংক, আপনারা নিরাপদে টাকা রাখতে পারেন এবং এখন পর্যন্ত সোনালী ব্যাংক নিয়ে কিন্তু ওইভাবে দুর্নীতির কোনো মানে উঠে আসেনি। এক কথা বলতে গেলে আপনি নিরাপদ মনে করতে পারেন। এবং আমি নিজেও সোনালী ব্যাংকে দুই লক্ষ টাকা এফডিআর করে রাখছি এবং ইনশাল্লাহ আগামীতে এটা আপনাদের প্রমাণসহ এর আগে দেখাইছি। তো আসুন কথা না বাড়িয়ে দেখাই সোনালী ব্যাংকের যে দশ লক্ষ টাকা আপনি কিভাবে তিন হাজার টাকা মাসে জমিয়ে আপনি এককালীন পাঁচ লক্ষ টাকার মালিক হবেন। তো আপনারা একটু খেয়াল করুন, এখানে ভিডিওতে দেখুন যে স্কিম সোনালী ব্যাংকের দুই হাজার চব্বিশ সালের নতুন স্কিম, কিন্তু এটা একদম আপডেট নিউজ। মাসিক যদি আপনি এক হাজার টাকা জমান তাহলে আপনাকে বোনাস তারা দেবে দুই হাজার টাকা এবং ইন্টারেস্ট সহ আপনি এককালীন পাবেন এক লক্ষ উনসত্তর হাজার পাঁচশো উনআশি টাকা। আপনি যদি মাসে দুই লক্ষ টাকা জমাতে পারেন বোনাস পাবেন তিন হাজার টাকা, মানে আপনার লাভের উপর কিন্তু এটা দেবে না, এটা অটোমেটিকলি একটা বোনাস দেবে তো সোনালী ব্যাংক কর্তৃপক্ষ থেকে। তার মানে আপনি দশ বছর পর আপনি পাবেন। আর এটা কিন্তু দশ বছর মেয়াদি বলছি, আমি আবারও বলছি এটা কিন্তু দশ বছর মেয়াদি। তো দুই হাজার টাকা যদি আপনি রাখেন, আপনি এককালীন দশ বছর পর পাবেন তিন লক্ষ আটত্রিশ হাজার একশো উনষাট টাকা। আপনি যদি মাসে তিন হাজার টাকা জমাতে পারেন তাহলে চার হাজার টাকা আপনাকে তারা একটা বোনাস দেবে এবং এককালীন দশ বছর পর আপনি পাবেন পাঁচ লক্ষ ছয় হাজার সাতশো আটত্রিশ টাকা। তার মানে তিন হাজার টাকা জমিয়ে আপনি দশ বছর পর পাঁচ লক্ষ টাকার মালিক হতে পারতেছেন। আর এটা কিন্তু আপনার প্রত্যেকেরই জমানো উচিত আমি মনে করি। এবং এখানে খেয়াল করুন, মাসে চার হাজার টাকা জমালে আপনি এককালীন যদি দশ বছর পর্যন্ত জমাতে পারেন আপনি পাঁচ হাজার টাকা একটা বোনাস পাবেন এবং আপনি এককালীন পাবেন পাঁচ লক্ষ ছয় লক্ষ পঁচাত্তর হাজার তিনশো আঠারো টাকা। আর এই ডিপিএস স্কিম করতে যেটা লাগবে, আপনার অবশ্যই সোনালী ব্যাংকে সরাসরি নিজে সশরীরে গিয়ে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং তাদের কাছে বলবেন যে আমাকে একটি ডিপিএস এর ফর্ম দিন। তারা ডিপিএস এর ফর্ম তারা নিজেরাই পূরণ করে দেবে এবং আপনি আপনাকে একটা বই দিয়ে দেওয়া হবে, যেটা দিয়ে আপনি প্রতি মাসেই তাদেরকে লোনটা পরিশোধ করতে পারবেন। তো আশা করি আমার এই ইনফরমেশনটি আপনাদের কাজে লাগবে, কেননা আপনাদের যেহেতু অনেকেই আমি মনে করি যে আপনাদের ব্যাকআপ টাকার প্রয়োজন আছে, কারণ আপনার টাকা জমানো থাকলে আপনার যে বিপদ সামনে আসবে না এরকম কোনো গ্যারান্টি নেই। তো আপনাদের সুবিধার্থে এবং উপকারের জন্যই আমার এই তথ্যগুলো শেয়ার করা। অনেকে হয়তো বা গালাগালি করবেন যে এটা তো সুদ, ভাই সুদ ঠিক আছে, কিন্তু আপনার বিপদের সময় আপনার কয়জন পাশে এসে দাঁড়ায়, আর সবার সামর্থ্য তো এক নয়। তো আশা করি আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি।